মধ্যযুগীয় মেক্সিকোর সাজানো গোছানো এক গ্রাম। ওই গ্রামে নির্জন পথ ধরে আপন মনে হেঁটে চলেছে রান্দিগেজ নামের এক কিশোর। হঠাৎ তার কানে এলো কান্নার আওয়াজ। অদূরেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে এক নারী। কান্নার শব্দ শুনেই সে বুঝে নিল আওয়াজটা কোন দিক থেকে আসছে। ভয়ের এক শিহরণ তার শিরদাঁড়া বেয়ে নেমে গেল। কিছু না ভেবেই উল্টো পথে সে ছুটতে থাকলো, কারণ ক্রন্দনরত সেই মহিলা যে কোনো সময় সে তার পিণ্ডি চটকাতে পারে। লাতিন আমেরিকা তথা মেক্সিকোর লোকগাথায় ক্রন্দনরতই নারী লা ইয়োরোনা নামে পরিচিত। মেক্সিকোর অনেক শিশু বেড়ে ওঠে লা ইয়োরোনার ভয় সাথে করে, যেখানে এমন একজন নারীর কথা বলা হয়েছে যিনি দুই ছেলের আত্মা না পাওয়া পর্যন্ত স্বর্গে প্রবেশ করতে অস্বীকৃতি জানায়। শুরু করতে হবে একদম শুরু থেকে, যেখানে ভয়াল চরিত্র গল্পের জন্ম। মেক্সিকোর ছোট্ট একটি গ্রামে মারিয়া নামের এক অপরূপ সুন্দরী যুবতী বাস করত। দরিদ্র পরিবার থেকে উঠে আসলেও সৌন্দর্য, মাধুর্য, করুণার জন্য গ্রামে তার বিশেষ পরিচিতি ছিল। একদিন ওই গ্রামের মধ্য দিয়ে যাচ্ছিল ধনী এক ব্যক্তি। হঠাৎ তার চোখ আটকে যায় লাবণ্যময়ী মারিয়ার সৌন্দর্যে। সারা বিশ্ব ঘুরেও সে মারিয়ার মতো এত সুন্দরী কাউকে দেখেনি। সে ভাবল যে কোনো মূল্যে মন জয় করতে হবে এই রমণীর। সাথে সাথে সে দিয়ে বসল প্রেমের প্রস্তাব। কাজে মারিয়ার মুখখানা লাল হয়ে গেলেও সে রাজি হয়ে যায়। অবশেষে বিয়ের পিঁড়িতে বসে দুজন। সুখেই কাটছিল তাদের সাজানো সংসার। একসময় মারিয়ার কোল আলো করে জন্ম নিল ফুটফুটে দুটো শিশু। কিছুদিন পূর্বেই তাদের বিশ্ব ভ্রমণে বেরিয়ে গেল মারিয়ার স্বামী। ভ্রমণে বের হবার পরপরই মারিয়ার প্রতি টান কমে যায় তার। মাঝে মধ্যে বাড়িতে এসে শুধু বাচ্চাদেরকে একটু দেখে যেত সে। মারিয়া বিশেষ পাত্তা পেত না। মারিয়া তখন ভাবছিল বয়সের ভারে হয়তো তার ঔজ্জ্বল্য দিন দিন কমে যাচ্ছে, এজন্যই স্বামী তাকে আগের মতো হয়তো ভালোবাসছে না। তবে মারিয়ার জন্য বিরাট চমক তখনও অপেক্ষা করছিল। এবার পুরোপুরি ধৈর্যের বাঁধ ভেঙে যায় মারিয়ার। প্রচণ্ড ক্রোধে ফুঁসছিল সে। দুই ছেলেকে নিয়ে এক নদীর কাছে চলে যায় মারিয়া। হিতাহিত জ্ঞান শূন্য হয়ে সে সন্তানদের ওই নদীতে ডুবিয়ে মারে। খানিক বাদে বাস্তব চেতনায় ফিরলে তার মন বুঝতে পারে কত বড় ভুল করে বসেছে সে। নিজের সন্তানদের হত্যা করেছে নিজ হাতে। মাথায় হাত দিয়ে নদীর কূলে বসে কাঁদতে থাকে সে। তার চিৎকারে নদী তীরে পরিবেশ নীরবতা ভারী হয়ে ওঠে। কিছুদিন পর স্বামী ঘরে ফিরলে তাদের সন্তানদের দেখতে যায়। তখন মারিয়া জানায় সে তার সন্তানদের পানিতে ডুবিয়ে মেরে ফেলেছে। একথা জানতে পেরে রাগান্বিত স্বামী সাফ জানিয়ে দেয় সন্তানদের না পেলে সে মারিয়ার সাথে সংসার করবে না। তখন সাদা গাউন পরে নদীর ধারে আর তার ছেলেদের খোঁজে এদিক সেদিক ছোটাছুটি করছিল, সন্তানেরা আবারও ফিরে আসবে এই প্রত্যাশা নিয়ে। ছেলেদের ফিরে পাবার আগ পর্যন্ত কিছু মুখে নেবে না বলে প্রতিজ্ঞা করলো মারিয়া। সাদা গাউন পরিপূর্ণ হলো কাদামাটিতে। সময় গড়িয়ে যেতে লাগলো, কিন্তু ছেলেরা তো আর ফিরে আসলো না। কোনো খাবার না গ্রহণ করায় সে ক্রমশ শারীরিকভাবে ভেঙে পড়ছিল। একসময় সুন্দরী মারিয়া হাড্ডিসার অবস্থায় অবশেষে মৃত্যুর কোলে ঠেলে পড়ল। সেই থেকেই তার অতৃপ্ত আত্মা অন্ধকার ভেদ করে সাদা গাউন পরে নদীর তীরে হাঁটতে থাকে।
সাদা গাউন যেন ঘুটঘুটে অন্ধকারের মাঝে এক টুকরো আলোর প্রতিচ্ছবি। এমনও শোনা যায় তার দীর্ঘ সাদা গাউন জলের উপরে ছড়িয়ে দিয়ে তাকে স্রোতে ভাসতে দেখা গেছে। অনেকে আবার তাকে অন্ধকার রাতে নদী তীরে হাঁটতে দেখেছেন। সেই থেকে আজও মারিয়ার বিদেহী আত্মা তার হারানো সন্তানদের খুঁজে বেড়াচ্ছে। নিজের ছেলেদের জন্য আজও তাকে বিলাপ করতে শোনা যায়। কেউ কেউ বলে তাকে আইমিশ হিজোস বলে কান্না করতে শোনা যায়, যার বাংলা অর্থ আমার বাচ্চারা কোথায়। এই কিংবদন্তি অনুসারে তার নাম দেওয়া হয়েছে লা লোরোনা। শব্দটি এসেছে আমেরিকান স্প্যানিশ ভাষা থেকে, যার অর্থ ক্রন্দনরত নারী। লোককথা অনুসারে তার কান্না কানে এলে উল্টো পথে ছুটতে হবে, নইলে তা মৃত্যু ডেকে আনতে পারে। তার কান্নার শব্দ কাছাকাছি থেকে শোনা গেলে বাস্তবিক অর্থে সে অনেক দূরে আছে, আর কান্নার শব্দটি ক্ষীণ শোনা গেলে সে খুব কাছাকাছি আছে। জনশ্রুতিতে আছে লা ইয়োরোনা রাতে ঘুরে বেড়ানো শিশুদের অপহরণ করে নিয়ে যায় নিজের শিশু ভেবে। সে নিজের ক্ষমার জন্য স্বর্গের কাছে ভিক্ষা চায় এবং অপহরণ করা শিশুদের পানিতে ডুবিয়ে দেয়। মারিয়ার অশরীরী আত্মা নদীর ধারে দেখা মেলে সন্ধ্যা বা গভীর রাতে। পরনে থাকে ঘোমটা সহ একটি সাদা গাউন, যেন সে সদ্য তার বিয়ের আসর থেকে উঠে এসেছে। মেক্সিকো সিটিতে প্রথম লা ইয়োরোনার উল্লেখ পাওয়া যায় 1550 সালে এক নথিতে। লা ইয়োরোনার কিংবদন্তি সম্পর্কে লেখক র্যাডফোর্ডের তদন্তে উঠে এসেছে এরকম একটি গল্প 1500 সালের দিকে জার্মান লোককথায়ও প্রকাশিত ছিল। 18 শতকের শেষ দিকে মেক্সিকান কবি ম্যানুয়েল কার্পিওর লেখা একটি সনেট লা ইয়োরোনার উল্লেখ পাওয়া যায়। তবে তাতে শিশু হত্যার কোনো কাহিনী নেই, বরং এতে লা ইয়োরোনাকে এক মহিলা ভূত হিসেবে চিহ্নিত করা হয়েছে, যাকে হত্যা করেছিল তার স্বামী। সেলুলয়েড পর্দায় বিভিন্ন সময় জীবন্ত হয়েছে এই লোককাহিনী। 1933 সালে সর্বপ্রথম লা ইয়োরোনার কাহিনী নিয়ে মেক্সিকোতে লা ইয়োরোনা নামে একটি চলচ্চিত্র নির্মিত হয়। এছাড়াও লা ইয়োরোনার মোড়কে মেক্সিকোতে 1960 সালে রেনে দেকার্তের পরিচালনায় লা ইয়োরোনা এবং 1963 সালের horror film the curse of the crying woman মুক্তি পায়। 2008 সালে Mexican horror film Kilometre 31 নির্মিত হয় লা ইয়োরোনার কিংবদন্তি নিয়ে। এই গল্পকে কেন্দ্র করে আরও বেশ কিছু হরর সিনেমা নির্মিত হয়েছে, যেমন the river, the legend of La Llorona, the Wailer. সর্বশেষ প্রোডাকশন হাউস ওয়ার্নার ব্রাদার্সের অধীনে বিগ বাজেটের লা ইয়োরোনা হাজির হয়েছে কনজিউরিং ইউনিভার্সে the curse of La Llorona সিনেমার মাধ্যমে। তাই লা ইয়োরোনা এখন অফিসিয়াল কনজিউরিং ইউনিভার্সের একটি অংশ। মাইকেল স্যাভেজের পরিচালনায় এই সিনেমায় অভিনয় করেছেন Linda Cardellini, Raymond Court, Patricia, Marisol Ramirez. তবে সিনেমাটির সমালোচক বা দর্শকদের মন সেভাবে জয় করতে পারেনি। বক্স অফিস কালেকশনেও কনজুরিং অন্যান্য সিনেমা থেকে অনেক পিছিয়ে। ফলে এটি বর্তমানে কনজুরিং ইউনিভার্সের সবচেয়ে কম আয় করা সিনেমা। 5.2, মানে 10-এর ভেতরে মাত্র 5.2 IMDb rating নিয়ে এটি রোটেন টমেটোজে মাত্র 28% ফ্রেশ। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিকে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।